অ্যাওয়ার্ডসে এসেছি 2024-এ। আমি খুবই আনন্দিত প্রথমত এক্সেলেন্স অ্যাওয়ার্ডে আসতে পেরে এবং আমি অনেক অনেক দিন পর আমি মনে হয় ক্যাটওয়াক করলাম। তো প্রতিদিন কোর্টে ক্যাটওয়াক করা লাগে এখন। তো আজকে যখন ক্যাটওয়াক করছিলাম, আমার কাছে একটু ইমোশনাল ছিল, because আমি প্রায় 17 বছরের আমার ক্যারিয়ার এবং 17 বছরের ক্যারিয়ারে সবসময় কোনো না কোনোভাবে আমি সবসময় মডেলিংয়ের সাথে থেকেছি, এখনও আছি। তো একটু ইমোশনাল ছিল, but yes, I'm here today. সব মিলে আমি খুব খুশি।
আবার একটা জিনিস জানবো, আপনার কথাই বলছিলেন যে ১৭ বছরের ক্যারিয়ার এবং ইন্ডাস্ট্রিতে আসলে যে জায়গাটায় আপনি আছেন, আমরা একটা সময় দেখেছি যে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিয়মিত আসলে প্রচুর ফ্যাশন শো হতো, যেগুলোতে আসলে আমাদের নতুন নতুন অনেক মডেলসরা আসলে পার্টিসিপেট করতেন। কিন্তু সার্টেন একটা টাইমে দেখলাম যে আসলে অনেক পরিমাণ কমেছে। এখানে কি যারা উদ্যোক্তা বা যারা আসলে এটা এন্টারপ্রেনার তাদের কি আসলে অভাব, নাকি আসলে এই কাজগুলো একটু পিছিয়ে গেছে?
আমার মনে হয় কি শুধু ফ্যাশন ইন্ডাস্ট্রি যে পিছিয়ে গিয়েছে ওইটা বলবো না, দেশের সার্বিক যে অবস্থা এবং তার সাথে সাথে যারা মনে করেন আমরা তো একটা ডিজাইনার বা একটা ব্র্যান্ডেড ড্রেস পরে হাঁটছি, সো তাদেরও যে ব্যবসার যে অবস্থা সব কিছু মিলে তো সেখান থেকে এটাও একটা অনেক ব্যয়বহুল একটা সবসময় একটা ইভেন্ট থাকে ফ্যাশন শোর, সব কিছু মিলে মনে হয় পিছিয়ে আছে। শুধু আলাদাভাবে ফ্যাশন শোর এই জায়গাটাকে আমি বলবো না পিছিয়ে আছে, দেশের সার্বিক অবস্থার কারণেই আমার মনে হয় এই জায়গাটা অনেকখানি পিছিয়ে আছে এখন।
আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, আপনি আসলে প্রফেশনে যদি বলি যে আপনি একদম পুরোদস্তুর আইনজীবী হিসেবে আমরা আপনাকে পাই, কোর্টের বারান্দায় যেমন ঘুরছেন, র্যাম্পের কিউতেও হাঁটছেন, এই জিনিসটাকে একটু আমাদের সাথে জানাবেন যে এই দুইটা জিনিসের বিষয়টা কেমন?
শোন, আমি আজকে যখন আজকে সানডে তো, সো সানডেতে দেখা যায় কি কোর্টে খুবই খুবই ব্যস্ততা থাকে। আমি সকাল 5:30 6টার দিকে আজকে উঠেছি, কোর্টে গিয়েছি, কোর্টে ছিলাম বা 8:30, এবং এত বৃষ্টি এবং আমি মনে করেন প্রচুর লম্বা লম্বা বারান্দা তো, তাই না, হাইকোর্টের, তো হাঁটছি সব কাদা মাটি সব কিছুর মধ্যে। তো আমি চিন্তা করছিলাম কিছুক্ষণ পর আমার জাস্ট ফ্যাশন শোতে ক্যাটওয়াক করা লাগবে একটা হাই হিল পরে। সো লাইফের যে ডাইমেনশন, এক একটা লাইফের এক একটা স্টেজের বিউটি আছে এবং ওইটা উপলব্ধি করতে পারাটাই আমার মনে হয় সবচেয়ে বড় সাকসেস। কারণ আমি কখনো এরকমও না যে গরমে ঘেমে যাচ্ছি, ধাক্কা ধাক্কি, তার মধ্যেও I enjoy my that work. এবং আমি আজকে যখন এখানে এসেছি এসির মধ্যে with a lot of makeups, with a beautiful dress from সভ্যতা, এখানে এসেও আমি এনজয় করছি। তো এটাই আমার মনে হয় যে দুইটা পেশাকেই সম্মান জানানো এবং সাথে সাথে ভালোবাসা খুব ইম্পর্ট্যান্ট।
অভিনয়টা একটু কম পাচ্ছি, কারণ হচ্ছে আমরা মাঝখানে দেখেছি অভিনয় কয়েকটা কাজে আপনাকে দেখেছি, নাটকে দেখেছি, এটা কি আসলে নিজ থেকেই নাকি কোনো কারণে একটু পিছিয়ে আসা?
না, অভিনয় হচ্ছে, দেখেন আমি কখনোই খুব বেশি অভিনয় করিনি। যে কয়টা অভিনয় করেছি অনুরোধে ঠেকে গেলার মতো, এবং একটা সময় আমি লিটারেলি উপলব্ধি করেছি অভিনয় আমার জায়গা না এইটা। কারণ প্রথমত আমি খুব একটা ভালো অভিনয় শিল্পী না, এটা হচ্ছে প্রথম কথা। না, যদি খুব ভালো অভিনয় শিল্পী হতাম তাহলে হয়তো বা আমি ট্রাই করতাম আরও। আর তার থেকেও আমার যে মনে হয় যে বড় কথা যে আমার সময়, যেটা আমার সময়ের খুব স্বল্পতা, কারণ আমার সবসময় আমার আইনের পেশায় পড়তে হয়েছে, আমার নিজের ব্যবসা আছে, আমার ফ্যামিলি আছে, পাশাপাশি মডেলিং তো আছেই, তো সব কিছু মিলিয়ে এবং আমার মনে হয় আমার দেশের প্রতিও আমাদের কিছুটা দায়িত্ব আছে অ্যাজ আ sensible citizen of Bangladesh. তো আমার মনে হয় সেখানেও কিছু দায়িত্ব আছে। সব কিছু মিলে আমি একটু ব্যস্ত থাকি, তো ওখানে যে পুরো যে সময়টা দেয় আমার পক্ষে আমার মনে হয় আরেকজনের জায়গা নষ্ট করা। সো সেই কারণে আমি অভিনয় আমাকে খুব কম দেখা যায়।
যদি জানতে চাই, এই যে এই সময়টা এসে আমরা দেখছি যে প্রচুর ইয়াং model ট্রাই করছে ইন্ডাস্ট্রিতে ইন করবার ক্ষেত্রে, আপনার তো দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এবং সেই ক্ষেত্রে সকলেই আইকনও মানে অনেকে আমি দেখেছি, সেখান থেকে কি নতুন যারা আসছে তাদের জন্য কোনো সাজেশন বা কিছু বলার কি থাকবে?
হ্যাঁ, নতুন যারা model আছে সবসময় আমি একটা কথা বলি যে দেখেন, হ্যাঁ হয়তো বা অনেক কিছু এখন অনেক কিছু চেঞ্জেস এসেছে, বাট তারপরে বলবো পড়াশোনার কোনো বিকল্প নেই। যে পড়াশোনাটা ঠিক করে করা, এবং আমার মনে হয় এখনও আমরা যেই জায়গাটায় আছি কালচারালি সাংস্কৃতিকভাবে সব কিছু মিলিয়ে, তো সেইখানে একটা আলাদা একটা পেশা আমার মনে হয় রাখতে হয় সবসময়। কারণ দেখেন, আমি যদি আজকে শুধু মডেলিং করতাম, আমার যে লাইফস্টাইল, আমার যেরকম সব কিছু মিলে যেরকম চলাফেরা, তারপরে মানে বলে না মানুষের জ্ঞানটাতেও তো কাজে লাগাতে হবে, তো ওই সব কিছু মিলে আমি মনে হয় পারতাম না। তো আমার সবসময় আমার মিডিয়াটা ছিল এবং মিডিয়াকে আমি সম্মান করি, সেটার জন্যই আমি আজকে এখানে এসেছি। বাট পাশাপাশি আমার মনে হয় আর একটা প্রফেশন রাখা বাংলাদেশের মতো দেশের জন্য, যেখানে সাংস্কৃতিক জায়গায় একটা যে সময়ের পর, আমার না বলেও পারছি না, একটা সময়ের পর বিভিন্ন model, বিভিন্ন naika রা ফেমাস হয়ে যাওয়ার পর, ফেম পাওয়ার পর বলে যে এখন আমি আর এখানে থাকতে চাই না, আমি এখন এখান থেকে সরে যেতে চাই, because আমি এটা হলে গুনাহ হবে, অনেক কিছু বলে। সো এটা আলাদা জায়গা, এটা আমি বললাম না। তো সেখান থেকে আমার মনে হয় এখানে যেহেতু সম্মানটা এখনও আমরা মানুষকে প্রপারভাবে দিতে শিখিনি, এটা আমাদের শিখতে হবে। এবং ততদিন যারা যারা এখানে এই পেশা আসতে চান, আর একটা পেশা আমার মনে হয় রাখা উচিত।
আপা, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, এই 7 তারিখে আমাদের সালমান শাহর প্রয়াণ দিবস এবং একই মাসে তার জন্মদিন, 6 তারিখে, হ্যাঁ, তো সেইখানে এই 19 তারিখে, তো এই যে মানুষটা আসলে এখনো কেন আসলে আমাদের প্রজন্ম সহ আরো পরবর্তী প্রজন্মের কাছেও প্রাসঙ্গিক থাকবে অনেকে বলছেন, আপনার কাছে সেই প্রাসঙ্গিকতার জায়গাটা কেমন সালমান শাহ?
6 তারিখে, 6 তারিখে প্রয়াণ দিবস, 9 তারিখে জন্মদিন, 19 তারিখে জন্মদিন। সালমান শাহ তো সালমান শাহ। তো আমি দেখেন, আমি অনেক ছোটোবেলায় একটা প্রেম করেছি এবং সেই প্রেম করে একটা না আরেক, তার আগে একটা ছিল, আবার অনেকে বলে বসবেন সেই কারণে একটা প্রেম করার পরে সেটা বিয়েও করেছি। বাট আমি বলতাম, আমি আমার হাজব্যান্ডকে বলি যে সালমান শাহ থাকলে হয়তো আমি প্রপোজ করতাম, তোমার সাথে যদি আমার বিয়ে টিয়ে না হতো। He was so smart, so good looking. এমনিতে পার্সোনালি চিনতাম না, তখন হয়তো অনেক ছোট ছিলাম বা অনেক অনেক আগের কথা। তো সেখান থেকে বলবো যে সালমান শাহ একটা আইকন, উনি আমাদের দেশের জন্য। এবং তারপরে ডেফিনেটলি অনেক আরও অনেকে এসেছে, তারাও খুব সুপ্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু থাকে না কিছু কিছু জিনিস দাগ একেবারে কেটে থাকে মনে। যেমন আজকেও যখন আমি গাড়িতে করে আসছিলাম, আমি FM radio শুনছিলাম, তো সেখানে সালমান শাহ একটা গান বাজছিল যে এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। সো হয় না, এগুলো সবসময় মনে গেঁথে আছে। তো হ্যাঁ, মানে সালমান শাহ তো সালমান শাহ, সালমান শাহর সাথে কারোর তুলনা হয় না বাংলাদেশে এখন পর্যন্ত।
আপু, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে, আপনি যেমন বলছিলেন যে মডেলিং পেশাটার সঙ্গে আরেকটা পেশা রাখা উচিত বাংলাদেশের প্রেক্ষাপটে, এই ইনসিকিউর মানে কেন ফিল করছেন বা কেন ফিল করতে হচ্ছে এই সময়?
কারণ এই ইনসিকিউর না, দেখেন আমি তো শুধু মডেলিংয়ে বাংলাদেশে না, আমি বিদেশেও অনেক কাজ করেছি এবং আমি ইউরোপে কাজ করেছি, আমেরিকাতে কাজ করেছি, ইন্ডিয়াতে কাজ করেছি। আমার থেকে যাওয়ার, ওখানে কাজ করার অনেক সুযোগ ছিল। শুধুমাত্র আমার ল পড়ছিলাম এবং পরে লোয়ার কোর্টের এক্সাম, হাই কোর্টের এক্সাম, সব কিছু মিলে আমার কখনো থাকা হয়নি। বিয়েও করেছি, সব কিছু মিলে যে বাইরে কখনো সেটেল হওয়ার চিন্তাভাবনাও হয়নি বা দেশে সবসময় থাকতে চেয়েছি। কিন্তু আমি সবসময় ছোটোবেলা থেকে একটা জিনিস ফিল করতাম যে আমাদের মতো দেশে যেখানে মডেলিং বা মিডিয়া ব্যক্তিত্বকে সবাই তাদের সাথে সে ছবি তুলতে চায়, সবসময় তাদের সাথে কথা বলতে চায়, একটা সম্পর্ক রাখতে চায়, বাট কোথাও না কোথাও হয়তো বা আমাদের ধর্মীয় কিছু ব্যাপারের কারণে কোথাও না কোথাও একটা গোঁড়ামি রয়েছে। তো সেখান থেকে মনে হচ্ছে লাইফ তো একটাই। তো আমি আমার পেশা খুব ভালোবাসি, সম্মান করি, বাট তার সাথে সাথে যেহেতু আমি একজন সামাজিক জীব, সমাজে আমার বসবাস করতে হবে, অনেক কিছু সমাজের সাথে মিল রেখে চলতে হবে এবং why not, আমি সবসময় আমার আর একটা ক্যারিয়ারের দিকে সবসময় খুবই 100% ফোকাস ছিলাম। এবং আপনারা যারা অনেকদিন আগে থেকে সাংবাদিকতা করেন তারা অনেকেই আমাকে লিটারালি ছোটোবেলা থেকে দেখেছেন যে আমি যখন থেকে মডেলিং করে করে এই পর্যন্ত এসেছি, তো তারাও জানেন যে কতটা কিভাবে চেঞ্জ এসেছে এবং আপনাদের মুখের সামনে মানুষ কিভাবে পোল্ট্রি মারে, কিভাবে হিপোক্রেসি, সেটা আপনারাও দেখেছেন। তো আমি আমার জায়গা থেকে আরেকগুলো ক্যামেরার সামনে আছে কথা বলতে বলতে বলে ফেললাম, that's it.
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে বর্তমান সময়ে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমরা আমাদের যারা শিল্পী আছে তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দেওয়া হচ্ছে এবং তাদের ছবিতে জুতা নিক্ষেপ করা হচ্ছে।
আমার ছবিতে জুতা নিক্ষেপ করেছে, আমি দেখেছি।
একজন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছিলাম না যদিও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনার আসলে কি বলার আছে?
না বলেন, অসুবিধা নাই। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমার মনে হয় এখন এই বিষয় নিয়ে আমি যদি কথা বলতে যাই আমি আরেকটা বিপদে পড়ে যাব। তো এখন বিপদে আর না ডেকে আনি, এমনিতেই আমি অনেক বোল্ড, অনেক কথা অনেক সময় বলে ফেলি। সো এটা আমার মনে হয় আপাতত কখনো যদি সময় হয় বলবো।
আচ্ছা, আমরা সামনে আপনাকে কিভাবে পাচ্ছি?
হ্যাঁ,
স্ক্রিনে স্ক্রিনে আপনাকে কিভাবে পাচ্ছি?
স্ক্রিনে কাজের বিষয়ে।
সামনে স্ক্রিনে কিভাবে পাচ্ছেন? আমি আজকে একটা PIL ready করলাম, আগামীকালকে PIL এ ওইটা শুনানি করব, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, নারীদের জন্য এবং শিশুদের জন্য। হয়তো বা কোর্টের প্রাঙ্গণ থেকে হয়তো বা প্রেসে কথা বলবো, তখন দেখতে পারবেন, সেই স্ক্রিনে দেখতে পারবেন। বাট এমনি টিভি স্ক্রিনে কখন কোনো Natok বা সিনেমা বা ওটিটিতে কাজ করবো কিনা এরকম কোনো কিছু কথা হয়নি এখন।
প্রস্তাব তো নিশ্চয়ই পেয়ে থাকেন।
না না, মানুষ তো আমার মনে হয় এখন ভাবে কি যে আমি পুরোপুরি লয়ার, হয় ফ্যাসিস্ট ভাবে কিংবা ভয় পায় কিংবা ভাবে কি যে না একে নিয়ে কাজই করবো না, কিছু একটা ভাবে। তো আমার আইন পেশায় আমি অনেক বেশি এখন মনোনিবেশ দিচ্ছি।
মানুষের ভাবনাকে আমরা আর পরিবর্তন করতে পারবো না।
না না, মানুষের ভাবনা যে যেটা ভাববে, মনে করেন আপনি যদি ভেবে থাকেন আমি খারাপ, আমি একেবারেই খারাপ। আপনি যদি ভেবে থাকেন আমি ভালো, thank you, আমি ভালো। সো আমি মানুষের ভাবনা পরিবর্তন করতে চাই না, যে যেটা ভাববে সে সেটাই ভাববে, অসুবিধা নাই আমার।
সর্বশেষ আপনার ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন? আচ্ছা।
যেটা হচ্ছে যে র‍্যাম্পের সাথে।